বিসমিল্লাহির রহমানির রহিম। জমজম থ্রি পিসে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আসছে। দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, গলাটা ইচ্ছা মতো করতে পারবেন। কি সুন্দর ওড়না দেখেন, যে সামনের ডিজাইনটা এরকম থাকবে, ইনার ছাড়াই পরতে পারবেন।
প্রিন্টটা দেখ
এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে।
আছে
ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, লাইট কালারের মধ্যে কি সুন্দর ডিজাইন করা আছে। এখানে পিঙ্কের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা ডিজাইনটা দেখেন কি সুন্দর। এখান থেকে ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, আনকমন একটা ডিজাইন।
দেখে দেখেন মানে
ডিজাইন পুরো বডিতে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, খুব সফট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। দেখেন কালার কন্ট্রাস্ট, কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন ডিজাইনটা দেখেন, একদম লেটেস্ট কালেকশন। দেখেন ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, গলাটা ইচ্ছে মতো করতে পারবেন। আর এই হচ্ছে পুরো বডিতে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে এরকম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে হাতা, হাতার জন্য কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া আছে। এ হচ্ছে এই বর্ডার থেকে হচ্ছে হাতা। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব সফট কোয়ালিটির কাপড়। এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কিন্তু খুব ফাইন কটন, খুব সফট। এই হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বেশ বড় সাইজের ওড়না, বেশ চওড়া বড় সাইজের ওড়না। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে সিক্সটি প্লাস থাকবে বডি। আর এই হচ্ছে ওড়না, কি সুন্দর ওড়না দেখেন, প্রিন্টটা দেখেন, কালার কন্ট্রাস্ট এত সুন্দর। আর কাপড়গুলো কিন্তু হাতের মুঠে চলে আসে, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। এগুলো হচ্ছে জমজম Swiss lawn lawn cotton, hundred percent cotton fabrics. ডিজাইনগুলো খুবই সুন্দর, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, সব প্রত্যেকটা ডিজাইনই পছন্দ হবে আপনাদের। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন এটা বলি বেবি পিঙ্ক, তো সুন্দর একটা কালার এটা। দেখেন এটা কিন্তু বেশ কয়েকটা কালার আছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক, পিঙ্কের মধ্যে খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে এটা দেখেন। এই হচ্ছে ডিজাইনটা, গলাটা ইচ্ছা মতো করতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা এরকম থাকবে, এখান থেকে গলাটা বের হবে। আর পুরো বডিতে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে এটা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইনটা এরকম থাকবে। এটা হচ্ছে হাতা, কালারটাও খুব সুন্দর, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন কত সফট কোয়ালিটি কাপড়, কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই পরতে পারবেন। তা আমাদের ড্রেসগুলো আপনারা অর্ডার করার সময় দেখে শুনে সুন্দর মতো অর্ডার করবেন, এবং কি ড্রেস যখন যাবে আপনারা ড্রেসগুলো চেক করে নিতে পারবেন, ডেলিভারি ম্যানকে দাঁড়া করায় রেখে চেক করে নিতে পারবেন। দেখেন পিঙ্কের সঙ্গে সাদার একটা কন্ট্রাস্ট। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর, ডিজাইনগুলো খুব সুন্দর। দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট, আর কাপড়গুলো কি সফট। এগুলো হচ্ছে জমজম Swiss lawn cotton, hundred percent cotton fabrics. প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। দেখেন এক একটা ভিডিওতে প্রায় নয়টা দশটা করে ডিজাইন পাবেন। ডিজাইনগুলো দেখেন খুব ইউনিক ডিজাইন।
এবং কাপড়গুলো কিন্তু খুব সফট কোয়ালিটির কাপড়। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, এক একটা ভিডিওতে যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইনই খুব সুন্দর। আমাদের কিন্তু একদিন দুই দিন পরপরই নতুন নতুন ডিজাইন আসে। দেখেন এটা ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা, এত সুন্দর কালার কন্ট্রাস্ট। আর কাপড়গুলো কিন্তু খুব সফট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না, কি সুন্দর ওড়নাগুলি দেখেন। ওড়নাগুলো কিন্তু বেশ বড় সাইজের ওড়না। এই হচ্ছে ওড়না, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর ওড়না। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। যতগুলো ডিজাইন দেখবেন সবগুলো ডিজাইনই পছন্দ হবে আপনাদের। দেখেন এটার কিন্তু দুইটা না তিনটা কালার আছে, এটার তিনটা কালারই খুব সুন্দর। দেখেন ডিজাইনটা দেখেন, গলাটা ইচ্ছে মতো করতে পারবেন আপনারা। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আলাদা করে হাতার কাপড় দেওয়া থাকবে, যে কোনো বডিতে হয়ে যাবে। প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। আর প্যান্টের কাপড়গুলো কিন্তু খুব উন্নত মানের কটন, এগুলো হাতে পেলে বুঝবেন আপনারা, হাতে পেলে বুঝবেন। প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে প্যান্ট প্যান্টে। এই হচ্ছে ওড়না, বেশ চওড়া ওড়না। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন ডিজাইনগুলো দেখেন, সবগুলো ডিজাইন এত সুন্দর, সবগুলো ডিজাইনই সুন্দর। দেখেন কি সুন্দর ডিজাইনটা দেখেন, একদম লেটেস্ট আসছে ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু লেটেস্ট আসছে। দেখেন এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। যারা কটন ছাড়া অন্য কিছু ড্রেস পরতে পারেন না, অত আরাম পাওয়া যায় না কিন্তু কটন ছাড়া। কটন ড্রেসগুলো পরে যে আরাম, যারা এইসব ড্রেসগুলো আপনারা আমাদের থেকে নিয়েছেন তারা তো দেখলে বুঝতে পারবেন। যেগুলো হচ্ছে জমজম থ্রি পিস, খুব সুন্দর। দেখেন মাস্টার্ড ইয়েলোর মধ্যে ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন এগুলো কিন্তু hundred percent colour guarantee, free size body দেওয়া আছে, যে কোনো মাপে হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা। এগুলো কিন্তু প্রচুর ডিমান্ড, মাঝে মাঝে কিন্তু স্টক আউট হয়ে যায়, আমাদের স্টক আউট হয়ে যায়। তারপরে অনলাইনে অর্ডার করে নিতে পারেন, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। প্রচুর কালেকশন আছে জমজম থ্রি পিসে, কিন্তু প্রচুর কালেকশন আছে এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। দেখেন ড্রেসগুলো যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে, একটু চেক করে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর, মারাত্মক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। যখন আপনারা তৈরি করবেন আরো সুন্দর লাগবে ডিজাইনগুলো। এগুলো হচ্ছে জমজম Swiss lawn cotton, colour contrast থেকে শুরু করে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনাদের মন মতো, এগুলো পছন্দ হবে। একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, সবগুলো ডিজাইনই ইনশাআল্লাহ পছন্দ হবে আপনাদের। দেখেন লাইট কালারের মধ্যে কি সুন্দর ডিজাইন করা আছে, কি সুন্দর ডিজাইন দেখেন, পুরো ডিজিটাল প্রিন্ট করা থাকবে কাপড়গুলোর মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইন এরকম, আর এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতার জন্য আলাদা কাপড়। ফর্টি সিক্স থাকবে হচ্ছে এটা লম্বা, বডি থাকবে সিক্সটি প্লাস। এটা এটার সঙ্গে ব্ল্যাক কালার হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা।
কি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন, খুব কোয়ালিটিফুল ড্রেস প্রাইস অনুযায়ী। এগুলো জমজম সুইস লোন কটন। অনেকগুলো ডিজাইন কিন্তু স্টক আউট মানে ছিল, এখন কিন্তু আবার আসছে, রিস্টক হয়েছে এগুলো। তো মাঝে মাঝে কিন্তু এগুলো কালার চেঞ্জ হয়ে যায়, সবগুলো ডিজাইন স্টকে থাকে না। দেখেন পিঙ্কের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ, যে কোনো বডিতে হয়ে যাবে। অনেকে বলেন যে কাপড়ে কম থাকে, কাপড়ে হয় না অনেক অনেক ড্রেসে, কিন্তু এগুলো কিন্তু প্রচুর পরিমাণ কাপড় আছে। যাদের স্বাস্থ্য একটু কম, কাপড় হয়ে আরও কিন্তু বাঁচবে। এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো খুব সফট। তারপরে অবশ্যই জমজম থ্রি পিসগুলো যখন অর্ডার করেন দেখে শুনে বুঝে অর্ডার করবেন। অনেকে কিন্তু জমজম বলে কিন্তু জমজম দেয় না, আর কম দামি কাপড় দেয়। তারপর দেখে শুনে নেবেন। আমাদের ড্রেসগুলো যখন আপনারা অর্ডার করবেন একদম ডেলিভারি ম্যানকে দাঁড়া করে রেখে চেক করে নিতে পারবেন। দেখেন প্রিন্টগুলো দেখেন কি সুন্দর প্রিন্ট। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর ড্রেস, খুব আরামদায়ক কাপড় এগুলো। একটু সময় নিয়ে দেখলে সবগুলো ড্রেসই পছন্দ হবে। তাই আপনারা যখন অর্ডার করবেন ভিডিওটা ভালো মতো দেখে শুনে তারপরে অর্ডার করবেন। সবগুলো ডিজাইনই খুব সুন্দর। দেখেন ব্লু কালারের মধ্যে কন্ট্রাস্টটা দেখেন, ডিজাইনটা দেখেন কি সুন্দর। এখান থেকে কিন্তু গলার ডিজাইন করাই আছে, এটা পুরো বডিতে দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে। এটা কালারটা খুব সুন্দর, আনকমন একটা কালার দেখেন, ময়ূরকণ্ঠী কালার একদম। এটার ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো ভাবে আপনারা করতে পারেন। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, কি সফট কোয়ালিটি প্যান্টের কাপড়, খুবই সফট কোয়ালিটি প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বেশ বড় সাইজের ওড়না। দেখেন ওড়নার সাইজটা দেখেন কত বড় সাইজ ওড়না। এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নার ডিজাইনটা কত সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। আর আরেকটা বিষয় হচ্ছে বলে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে অনেক অনেক সময় কিন্তু অনেক অনেক কালার দেখা যাবে, আপনারা হয়তো দুটো ড্রেস অর্ডার করলে একটা একটু সফট মনে হবে, একটা একটু সফট কম মনে হবে, কিন্তু অনেকটা হচ্ছে কালারের জন্য কিন্তু একটু হার্ড সফট হতে পারে। আবার কালারটাও কিন্তু অনেক সময় আছে মোবাইলের কারণে একটু লাইট ডিপ হতে পারে। অনেক অনেক কালার আছে যে একটু লাইট ডিপ লাগে কিন্তু দেখতে। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন। তারপরে এটা বুঝে নিতে হবে, এটা ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা। কিছু কিছু কালার কিন্তু একটু হালকা গাঢ় হতে পারে, মোবাইলের কারণে কিন্তু একটু লাইট ডিপ হয়, একদম একুরেট আসে না কালারগুলো। সব কালার না, কিছু কিছু কালার, দু একটা কালার। আর কাপড়ের বিষয়টা হচ্ছে অনেকটা কাপড় একটু মার দেওয়া থাকে, কোনোটা একটু বেশি সফট, কোনোটা একটু বেশি সফট কমও হতে পারে, দুই একটা ডিজাইন বুঝে নেবেন। এটা হচ্ছে ওড়না, তো খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। তারপরে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। খুব আরামদায়ক কাপড় এগুলো। দেখেন এই যে এই ডিজাইনটা কিন্তু ছিল না, স্টক আউট ছিল, অনেকদিন স্টক আউট ছিল। অনেক কাস্টমারের কাছ থেকে কিন্তু অ্যাডভান্স নিয়ে টাকা রিটার্ন করে দিতে হয়েছে। দেখেন ডিজাইনটা এত সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, মানে আনকমন একটা ডিজাইন, কালার কন্ট্রাস্ট মিলে আনকমন। এটা ছিল না, বিগত দুই সপ্তাহ পরে এটা আবার আসলো। দেখেন ডিজাইনটা কি সুন্দর, কালার কন্ট্রাস্টটা কি সুন্দর। এগুলো হচ্ছে জমজম Swiss lawn cotton free size kameez. এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। এক একটা ভিডিওতে দশটা থেকে এগারোটা করে ডিজাইন হবে, সবগুলো ডিজাইনই সুন্দর। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন, দেখেন খুব সুন্দর। এখন কিন্তু যেসব ডিজাইনগুলো দেখাচ্ছে এগুলো সবগুলো কিন্তু স্টক আসছে, সবগুলো এখন স্টকে আছে। দেখেন ইয়েলোর মধ্যে দেখেন কি সুন্দর ডিজাইন, আর ইয়েলোটা কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে ইয়েলো আর পিঙ্ক দুইটা কালার হবে সম্ভবত, দুইটা কালারই খুব সুন্দর। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন, গলার ডিজাইন পুরো বডিতে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে এরকম ডিজাইন থাকবে। আর হাতা, হাতা আলাদা থাকবে। একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন এগুলো। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সফট কোয়ালিটি এবং খুব উন্নত মানের কাপড়গুলো প্যান্টের। আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। আমাদের ড্রেসের কোয়ালিটি অনুযায়ী প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এই হচ্ছে ওড়না, দেখেন ওড়নার সাইজটা দেখেন কি বড় সাইজের ওড়না আর কি সফট, সব মিলে কিন্তু খুব সুন্দর ডিজাইন করতো। এগুলো ছিল জমজম সুইস লোন কটন, প্রাইসও খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে পেয়ে যাবেন।